মেদিনীপুরে ছোটবেলা থেকে বড় হওয়া তারপরে এখন বিবাহ সূত্রে আমেরিকায় হ্যাঁ কেটা কেটেছিল ছোটবেলার ছোটোবেলা দিদি আমার ভারী সুন্দর আমি মেদিনীপুরে মিশন গার্লসের স্টুডেন্ট তারপর স্কুলের গন্ডি পেরানোর পরে মেদিনীপুরে যে গোপ কলেজ আছে ওমেন্স কলেজ আছে সেখান থেকে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয় যেহেতু আমার বাবা পুলিশে চাকরি করেন আমার পরিবারের বহুজন পুলিশে চাকরি করেন আমার ভারী ইচ্ছা ছিল মিলিটারি জয়েন করার বা আর্মি জয়েন করার তো বহুদিন ধরে আমার সম্বন্ধ দেখাও তার সঙ্গে চলছে যেহেতু আমি বাড়ির বড় মেয়ে আমরা দু বোন এক ভাই তো সেই সময় আমার স্বামী যিনি আমার হাজব্যান্ড আর কি ওনার সম্বন্ধটি আসে তো আমি তার আগে বহু সম্বন্ধতে নাই করেছি কারণ আমি খুব ডিটারমাইন্ড ছিলাম যে আমাকে চাকরি একটা করতে হবে এবং আমি পুলিশেই চাকরি করব। কিন্তু তার সঙ্গে কথা বলার পর চিন্তাটা আসে ভালো একটা চাকরিরও যেমন একটি মেয়ের জীবনে দরকার একজন ভালো পার্টনারেরও ভারী দরকার তো তখন সেখান থেকে সরে আসি এসে আমি বিয়েটাই করি কারণ আমার ওকে খুব পছন্দ হয়েছিল তো এইভাবে দুজনে খুব সুন্দর সংসারই চলছিল ব্যাঙ্গালোরে দশ বছর কাটাই তখন তখন আমি একদম হোম তারপরে অফিস থেকে ওকে ইউরোপে ট্রান্সফার করাই তো যাওয়ার পরেও আমরা বছরে একবার করে আসা যাওয়া করতাম যখন আসতাম দিদি তখন আমার পাড়া প্রতিবেশী আমার আত্মীয় স্বজনরা যখন দেখা করতে আসতেন আমার সঙ্গে আমি কেমন আছি না আছি জিজ্ঞাসা করার পরেই তাদের প্রশ্ন হতো এই হ্যাঁ রোজ ভাত খাস ওখানে খাই অত চাল নেয় এখানে পোস্ত টোস্ত পাস জিনে পাস পটল কাকিমা পটল পাই কিন্তু বড্ড দাম জানো কত দাম আমাদের এখানে তো তিরিশ টাকা কেজি কাকিমা ওখানে প্রায় নশো টাকা কেজি বলছিস কি তখন আরেকজন কাকিমা মাছ বোধ হয় পাস না রুই কাতলা না আর না কাকিমা তাও পাই তবে ফ্রোজেন এখানকার মতো স্বাদ হয় না কাকিমা তা হয় না আমাদের মতো ইলিশটা কি পাও ইলিশও পাই কিন্তু সবই ফ্রোজেন আর কিছুটা কপালে ওই ভাগ্য মানে ওই মা কালীকে জপতে জপতে যায় আর যেন ভালো ইলিশটা পাই মা আর যেন ভালো ইলিশটা পাই তারপরে এনে দেখছি তাদের স্বাদ নেই না তারপরে স্বাদ নেই সবাই তো ডাকছে মা আর কার কথায় অত সারাদেশ এটা হলো কোন জায়গা হলো কচুশ শাকের স্টেশ একজন গেয়ে যদি ইন্ডিয়া বাজার পেলছে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ গ্রুপে তারতেই জানতে আতে যে আজকে কচুশ শাকের দোকানে সবাই তখন তাতে ছুটে থাকি অনেকে বহু প্রশ্ন দিয়ে ছোট ছোট জিনিসগুলো তো ওখানে তোরা ভাড়া বাড়ি তো থাকি 100 টাকা ভাড়া বাড়িতে না কাকিমা এখন তো আমরা ওয়ান বিএস তো ভাড়া থাকি মোটামুটি 1.5 লাখ টাকা করে মাসে না বলছিস কি সাদের এত প্রশ্ন এত প্রশ্ন এই উত্তরগুলো দিতে দিতেই দিদি একদিন মনে হয় যে আমাকে তো যারা জানেন চেনেন তাদেরই প্রশ্নগুলোর উত্তর আমি দিচ্ছি কিন্তু তারা তো গুটি কয়েক লোকজন এই প্রশ্ন তো তাহলে বহু লোকজনের তখন মনে হলো তাহলে এইগুলো নিয়ে ছোট ছোট করে তাহলে ভিডিও করলে হয় আচ্ছা ভেরি গুড আইডিয়া হ্যাঁ সেখান থেকেই দিদি ওই পেজটি খোলা প্রবাসে ঘর না আজকে তুমি এত দূরে চলে গেছো কি মিস করো নিজের গ্রামে সবই মিস করি সব তো এখানে মা বাবা শ্বশুর বাড়ি ভাই বোন আমার পাড়া স্কুল চেনা রাস্তা ওলি গলি সব খাবার দাবারটা একদম আমার মায়ের হাতের রান্না আমি প্রচন্ড মিস করি আমি খুব মিস করি আমার মেদিনীপুরের ফুচকা কারণ আমি বহু জায়গায় ফুচকা খেয়েছি আমার মেদিনীপুরের মতো ফুচকা আমি কোথাও খেতে পারি না ফুচকা ক্যালিফোর্নিয়াতে টাকায় পাঁচটা তার মধ্যে মেয়ে একটা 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 তখন তো দুটো ফুচকা ভীষণ রকম ভাবে ভালোবাসি মেদিনীপুরে ফিস ফ্রাই যেগুলো হয় ভীষণ খেতে ভালোবাসি কিন্তু ওখানে গিয়ে আর পাই না যারা আমাদের থেকে আরো আগে গেছেন তারা বলে যে এখানে পাবিনা শর্টকাট রাস্তা হচ্ছে বাজার থেকে ফিলে কিনে আনবি তৈরি করবি তাদেরকে ফ্রোজেন করে দিবি সন্ধেবেলা দুটো করে বার করবি আর ভেজে দিবি তো এইভাবে এখন ডিপ ফ্রিজটা ভর্তি থাকে ফিস ফ্রাই ভেজিটেবিল চপ সিঙারা খুব ভালো লাগলো পরিষেবা হয়ে মোহামাদি অসংখ্য ধন্যবাদ ভারত থেকো মোহামাদি আপনারও সুস্থতা কামনা করি দীর্ঘায়ী কামনা করি খুব ভালো থাকবে এখনই সাবস্ক্রাইব করুন জি ফাইভ অ্যাপ আর দেখুন আপনাদের পছন্দের শো যখন খুশি যেখানে খুশি সম্পূর্ণ বিনামূল্যে